হ্যালো বন্ধুরা, আজ আমি আছি আমার ছাদ বাগানে সবজির বাগানের ভিতর। দেখো, এখানে আমার অনেক রকমের সবজির গাছ লাগানো আছে এবং এটাকে জাল দিয়ে পুরোপুরি ঘেরা আছে, যাতে হনুমান বা অন্য কারোর থেকে একে আটকানো যায়। দেখো, ফেরোমেন ট্র্যাপ এখানে একটা আর ওখানে একটা। অনেকটা মাছি পোকার আক্রমণ থেকে নিজেকে বাঁচানো গেছে। দেখো তার ফলাফল দেখো। এটা হচ্ছে একটা লাউ, এটাকে প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখেছি যাতে সুরক্ষিত থাকে। চলো দেখাই আর একটা জিনিস। এই যে বরবটি, বরবটি এই যে নামছে নামছে নামতে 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 দেখো কত বড় বরবটি। যদি আমি হাত মাপি, এ দেখো প্রায় আমার এক হাতের বেশি এই বরবটিটা। এ বাবা, দেখাতে পাচ্ছি না, অনেকটা বড়, কত বড় বরবটি সাইজ, বুঝতে পারছো? বেশ বড়, আমার হাতের থেকেও বড়, এক হাতের থেকেও অনেকটা লম্বা। চলো আরেকটা দেখাই। ওই দেখাটা কুমড়ো, এতটাই ভারী কুমড়ো একে রাখতে পারছি না বলে এই বাড়িতে একটা মই ছিল তার মধ্যে বসিয়ে দিই।